ভাই রে ভাই, মাথায় নষ্ট, বিশাল বড় একটি গরু বিক্রি হয়ে গেল কালামপুর গরুর হাটে। ভাই কত নিছে গরুটা?
দেড় লাখ, দেড় লাখ।
দেড় লাখ, দেড় লাখ টাকায় খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে কালামপুর গরুর হাটে। দর্শক সবাই চলে আসবেন এবং ভিডিও তো লাইক দিবেন। হায় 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 মাশাআল্লাহ, হায় হায় মাশাআল্লাহ।
মানিকগঞ্জ ব্যাপারী।
দর্শক আরো একটি গরু বিক্রি হয়ে গেছে কালামপুর হাটে। কত নিছে ভাই? কত নিছে?
সাতাশি।
সাতাশি, সাতাশি হাজার টাকা দিয়ে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে কালামপুর গরুর হাটে। দর্শক সবাই লাইক করবেন ভিডিওতে। দর্শক মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেছে কালামপুর গরুর হাটে। ভাই কত নিছে ভাই? এক লাখ দশ, এক লাখ দশ। ভাইয়ের মুখে হাসি আছে, গরু কিনে খুশি আছে। এক লাখ দশ, এক লাখ দশ দিয়ে বিক্রি হয়ে গেছে খুবই সুন্দর একটি গরু কালামপুর গরুর হাটে। দর্শক যাকে যাকে গরু বিক্রি হচ্ছে সবাই ভিডিওতে লাইক দিবেন। দর্শক এই মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল কালামপুর গরুর হাটে। ভাই কত নিছে ভাই? এক লাখ বারো হাজার। দর্শক এক লাখ বারো হাজার দিয়ে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল কালামপুর গরুর হাটে। দর্শক সবাই চলে আসবেন, ভিডিওতে লাইক দিবেন। দর্শক এই মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল কালামপুর গরুর হাটে। কত নিছে কাকা?
দেড়শো।
দেড়শো, দেড়শো মানে দেড় লাখ, দেড় লাখ টাকায় খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে কালামপুর গরুর হাটে। দেখেন দর্শক যাকে যাকে গরু বিক্রি হচ্ছে সবাই ভিডিওতে লাইক দিবেন। দর্শক এইমাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেছে কালামপুর গরুর হাটে। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। কত নিছে ভাই?
একাশি হাজার।
একাশি হাজার, একাশি হাজার মাশাআল্লাহ। দর্শক দেখেন একাশি হাজার টাকায় কত সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে কালামপুর গরুর হাটে। দর্শক সবাই ভিডিওতে লাইক দিবেন। ভাই রে ভাই, এই মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেছে কালামপুর গরুর হাটে। কত নিছে ভাই?
এটা ভাই বা এই খরচা মরচা এখন সত্তর উপরে আড়াই হাজার পড়বো।
সত্তরের উপরে আড়াই হাজার, তাহলে কত? বাহাত্তর হাজার পাঁচশো। বাহাত্তর হাজার পাঁচশো দিয়ে খুবই সুন্দর একটি গরু বিক্রি।